আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারাই আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে আমার সালাম দিলাম। সালামু আলাইকুম। সবাই সালামটা গ্রহণ করবেন এবং আমার কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব, সেটা শুনে যাবেন। আমি একজন সৌদি প্রবাসী বোন, আপনাদের দুঃখী, অতি দুঃখের সাথে এই গল্পগুলো করতেছি আপনাদের সাথে। সকালবেলার নাস্তা, মানুষও যে এত কৃপণ এবং কিপটা হয়, তাও সৌদির মহিলারা আমার জানা ছিল না। সকালে বুঝছেন, সকালকার নাস্তাটা আমার ভাগ্যে তো জোটেই না। তা মনে করেন কোনো কোনো দিন হয়তো বা জোটে, আর কোনো কোনো দিন জোটে না। তে কথাগুলো কেন বলতেছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সকালবেলা নাস্তা নিয়ে আসছে আমার ম্যাডামের মেয়েরা, দুই মেয়ে দুই দুই জায়গায় চাকরি করে। একটা চাকরি করে মনে করেন হলো হাসপাতালের, আর একটা চাকরি করে মনে করেন এই যে এয়ারপোর্টের। তো যাই হোক, যে কোনো মেয়ে একটা দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে মনে করেন নাস্তাটা নিয়ে আসে, মনে করেন অর্ধেক খাইছে আর অর্ধেক রাখছে। কিছু ডিম আর তার সাথে ক্রিম মাখানো ডিম আর সাথে ওই আলু ঘাটি সিস্টেম একটা ঘাটি আর কি। আমি সেটা খাই না, তারপরেও খিদার জন্য খাইছিলাম। তারপরে আমার ম্যাডাম ঘুমাতে করে বলতেছে যে তুমি নাস্তা খাইছো? তা আমি বলতেছি হ্যাঁ খাইছি আমি। তা ওদের ভাষায় বলতেছে আর কি, খাইছি। তে পরে বলতেছে না এটা খাইছো না ফ্রিজের থেকে ডিম বের করে খাইছো? আমি বলতেছি না বের করে তো খাই নাই, এখান থেকেই খাইছি, এখান থেকে অর্ধেক খাইছি আর একটু রাখছি, আপনি খাইলে খান, এটা বলতেছি। কত বড় মানুষের হৃদয়টা কত বড় ছোট হইলে এই প্রশ্নটা করতে পারে, আপনারা বুঝতে পারছেন? এক খাঁচে ডিম নিয়ে আসে, ওর মেয়েরাই দুটা তিনটা চারটা করে ভাজে, একবারে ভাজে খায়, তখন কিছু বলে না। কিন্তু আমি কাজের লোক যে পর দেশ থেকে এসছি, আমি যদি একটা খেয়ে ফেলি ওর মনে করেন জ্বলন উঠে যায়। সকালে উঠে মনে করেন সকাল আমি যখন উঠবো, উঠে কাজ করব, কাজ কাজ করে তো নাস্তাটা খেতে যাব না, তখন ওনার পায়চারি করা শুরু হয়ে যাবে। সকালে ঘুমের থেকে উঠে কিসের কি ঘুম আসবে, মানে পায়চারি করা শুরু করে দেবে। একটু পর পর রান্নাঘরে যাবে আর বদর বদর করবে আর এগুলো বলবে, এটা রান্না করবো, ওইটা রান্না করবো, কী রান্না করবো জানি না, কী রান্না করবো জানি না, এটা এরকম করবে। হয় একটা মুরগি বের করবে, নাহলে আবার তুলে রাখবে, এরকম করবে। থাকেই। যখন মাদ্রাসাটা খোলা থাকে তখন মনে করেন আমার ভাগ্যটা ভালো থাকে, তখন রিজেকে চারটা জোটে, চারটা মনের মতো করে মনে করেন সকালকার খাবারটাও খেতে পারি। কোনো দিন থাকেও না, না থাকে মনে করেন ওইভাবেই থেকে যায়, একটা শুকনো রুটি আর এক কাপ চা খেয়ে। তারপরে দুই প্রবাসে পড়ে আছে বুঝছেন। পরিবারের কষ্টের জন্য। অনেকে, অনেক মা বোনেরা এই কষ্টগুলো সহ্য করতে পারে না। অনেক বয়স্ক, অনেক অল্প বয়সের মেয়েরা যারা স্বামী সংসারে সুখ আছে, তারা এই কষ্টগুলো সহ্য না করতে পেরে এয়ারপোর্টে যায় ভালো মন্দ একটা খারাপ কথা বলে দেয়। আসলে খারাপের কিছু না, বুঝছেন, সব বাসায় যে খারাপ তা না, কিন্তু কিছু কিছু বাসার মহিলারা মনে করেন এই যে মানসিকভাবে ইয়ে করে ভেঙে ফেলে দেয়, টর্চার করে, এগুলো সহ্য করতে পারে না, বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।